পালং পনির বানানোর জন্য কিছু ছোট ছোট টিপস আছে, সেগুলো যদি আমরা ঠিকঠাক করে ফলো করি তাহলে পালং পনিরের কালারটাও ঠিকঠাক থাকবে এবং খেতেও খুবই সুস্বাদু হবে। আজ আমি ঘরোয়া প্রসেসে এই পালং পনির বানানোর রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করব। কিন্তু কেউ যদি রেস্টুরেন্টের স্টাইল বা রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তাহলে সেই টিপসটাও আমি আজকে আপনাদের শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কড়াইতে নিয়ে নেব কিছুটা পরিমাণ জল। জল যখন ফুটতে শুরু করবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো বেকিং সোডা হাফ চামচ আর দিয়ে দেবো পরিমাণ মতো একটু নুন। এবার গ্যাসটাকে অফ করে ওর মধ্যে দিয়ে দেবো পালং শাক। পালং শাক দিয়ে 2 মিনিটের মতো রেখে দেবো, বেশি রাখা চলবে না, তাহলে ওভারকুক হয়ে যাবে। এবার পালং শাকের রঙটা যাতে চলে না যায় সেই কারণে একটা বাটির মধ্যেই নিয়ে নেব বরফ জল। এবার ওই বরফ জলের মধ্যেই দিয়ে দেব পালং শাকটা। পালং শাকটা দিয়ে একটুখানি রেখে দেবো, ওটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওই জল থেকে তুলে জলটাকে একটু ছেঁকে মিক্সির মধ্যে দিয়ে দেবো। আর ওই মিক্সির মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লেবুর রস আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর দেবো কাজু। এবার ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পালংয়ের পেস্ট লাগবে, আর লাগবে পালং কুচি, আর লাগবে ক্রিম, কেসুরি মেথি, পনির, আর নিয়ে নেব ধনে, জিরে, লঙ্কা, হলুদের গুঁড়ো, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো কুচিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি আর দেব 1 চামচ পরিমাণ সাদা তেল। গরম হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো একটু জিরে আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কুচি করে রাখা রসুন আর একটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ আর রসুনকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা আদা। আদাটা দিয়েও আর একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। মশলাগুলো যখন ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে তখনই ওর মধ্যেই অ্যাড করব কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়েও কিন্তু বেশ ভালোভাবে আবারও মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবারে ওর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। মশলাগুলো যখন একটু গলে গলে আসবে তখনই ওর মধ্যে দিয়ে দেবো ধনে, জিরে আর হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবারে ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু হিং। হিংটা দিলে এই তরকারির স্বাদ বেশ আরও সুন্দর হবে। এবার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন ওর মধ্যেই দিয়ে দেবো কুচিয়ে রাখা পালং শাক। তবে পালং শাক এখানে আমি বেশি ব্যবহার করব না, কম করেই দিয়েছি, তাহলে খেতেও বেশ একটু বেশ ভালো লাগবে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো কাসুরি মেথি।
এবার মশলাটা একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তখনই ওর মধ্যে অ্যাড করে দেব বেটে রাখা পালং শাক। এটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করতে হবে, কারণ এটা তো এমনিতে সেদ্ধ আছে, খুব বেশি নাড়াচাড়া করার দরকার হবে না। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো পনির। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঘরোয়া পদ্ধতির রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার যদি কেউ রেস্টুরেন্টের স্বাদ পেতে চান, তখন এর মধ্যে আমি আরও একটু অল্প পরিমাণ জল দিয়েছি। এর মধ্যেই অ্যাড করবো এবার 2 চামচ পরিমাণ ক্রিম। তবে ঘরোয়া পদ্ধতি করতে গেলে ক্রিমটাও কিন্তু অ্যাড করতে পারেন, ভালো লাগবে, ক্রিম অথবা বাটার। এবার আসবে রেস্টুরেন্টের স্বাদ। এর মধ্যেই দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণ জায়ফল। জায়ফলের গুঁড়োটা এরকম করে একটুখানি প্রেসারের মধ্যে গুঁড়ে দিয়ে দেবো, সুন্দর একটা গন্ধ বেরোবে। আর ওতে অ্যাড করব 1 চামচ পরিমাণ বাটার। আর ওর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো একটু চিনি। এবার ওর মধ্যে দেব সামান্য পরিমাণ, এক ফোঁটা পরিমাণই দিয়েছি একটু কেওড়ার জল। শেষে ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি 1 চামচ ঘিয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম দুটো শুকনো লঙ্কা আর ঝিরিঝিরি করে কেটে রাখা আদা এবং একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে গরম করে ওইটা পনিরের উপরে ছড়িয়ে দিয়েছি। দেখতেও সুন্দর, খেতেও সুন্দর। পনিরের মধ্যে কেওড়ার জল এবং জায়ফল দেওয়ার কারণে পুরোপুরি রেস্টুরেন্টের স্বাদই চলে এসেছে। আপনারা দুরকম প্রসেস আমি দেখালাম, আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইরকম ছোটো ছোটো টিপসগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে স্বাদ এবং কালার দুটোই বজায় থাকবে। নমস্কার।